আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ, যারা আয়োজন করেছেন তাকে ধন্যবাদ। আসলে আমি এসেছি শোনার জন্য, শুনেছি, আমাকে বলার সুযোগ দিয়েছেন, এটা তাদের পক্ষ থেকে মেহমানদারি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুধু এতটুকু আহ্বান করব, সামনে মাহে রমজান এসেছে, অনেক জ্ঞানগর্ভ আলোচনা হয়েছে, হবে, এবং আমরা আজকের আমি ব্যক্তিগতভাবে এই জ্ঞানগর্ভ আলোচনার সাথে একমত পোষণ করছি। আর শুধু একটা আবেদন পেশ করে যাব, তা হচ্ছে মাহে রমজান সমাগত, আমরা যেন কোরআন পড়ি এবং অর্থসহ পড়ার চেষ্টা করি। আমরা যারা এখানে অনেক শিক্ষিত জন আছি, শিক্ষিত অশিক্ষিত, মাহে রমজান আমাদের মায়েরা বোনেরা অনেক কোরআন খতম দেন, কিন্তু এমন মানুষ আমরা অনেকেই আছি যে জীবনে এই পর্যন্ত সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত জীবনে একটি বার অর্থসহ পড়ি নাই, এমন সংখ্যা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে। তো আমি আজকে আপনাদের মাধ্যমে এই আহ্বানটুকু রেখে দিতে চাই যে আসুন আমরা এই মাহে রমজানকে সামনে রেখে কোরআন বোঝার জন্য, দিনকে বোঝার জন্য সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত অর্থসহ কমপক্ষে একবার এবং জীবনে একবার পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।